Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটি খুব ব্যস্ততার মধ্যে কাটতে চলেছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সকালের সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান পুজো করে এখন চলে এসেছি রান্নাঘরে চা করতে। তো চাটা খেয়ে নিয়ে আবার ঝটপট করে রান্নাটা বসিয়ে দেবো, একদম লেট করব না। তো আজকে আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওটা আমার অনেক আগেই তোমাদের সাথে শেয়ার করার কথা ছিল, কিন্তু কিছু কারণে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি সময় মতো। সবার কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো সবাই, স্কিপ একদম করো না। আশা করি সবার ভিডিওটা খুব ভালো লাগবে। তো এদিকে আমি চলে এসেছি রান্না করতে, দেখতেই পাচ্ছ এদিকে ভাত বেগুন ভাজা আমার হয়ে গেছে, আর মাছের ঝোলটা করে নিলেই হয়ে যাবে। তো মাছটা কালকেই নিয়ে রেখেছিলাম, যার জন্য আজকে বেশি ঝামেলা হয়নি, জাস্ট খালি ফ্রিজ থেকে বের করেছি, তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা ফুটে গেছে, এখন শুধু নামিয়ে নেব, তাহলেই আমার রান্না বান্না আজকের মতো হয়ে যাবে। তো রান্না শেষ করে ওদিকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। মেয়েকে খেতে দিয়ে এখানে আমি মেয়ের স্কুলের ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, কারণ আজ রয়েছে মেয়ের স্কুলের অ্যানুয়াল sports day, তো সেখানে যাবে। তো স্কুল থেকে বলে দিয়েছে woollen cloth, water bottle, tiffin box, wipes এগুলো যেন ক্যারি করে, তো সেজন্য এগুলো প্যাক করে দিচ্ছি। এগুলো প্যাক করে দেওয়ার পর তারপরে ওকে আবার রেডি করতে বসবো। তো এখানে মেয়েকে রেডি করতে বসে পড়েছি, কারণ একটা ডান্সের প্রোগ্রামে ও পার্টিসিপেট করেছে, তার জন্য হালকা একটু মেকআপ করে দিতে হবে। তো এখানে বসে পড়েছি ওকে একটু হালকা মেকআপ করে দিতে। আর কিছুক্ষণের মধ্যে বাসও চলে আসবে। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমরা একটু বেলা করেই যাব। ওরা যেহেতু স্টুডেন্ট, ওদের একটু তাড়াতাড়ি ডেকেছে।
টাটা মামা, টাটা।
তো এখন বেজে গেছে দুপুর একটা। দুপুরে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো স্কুলটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নেই, ওই দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে যদি রাস্তা জ্যাম না থাকে। তো প্রায় স্কুলের কাছাকাছি চলেই এসেছি। তো পৌঁছে গেছি স্কুলে। এটা হলো স্কুলের গেট। তো আমি তোমাদের সাথে যতটুকু পারছি স্কুলটা শেয়ার করার চেষ্টা করছি। তো ঢুকতেই হাতে দুপাশে দেখতে পাচ্ছ সুন্দর গার্ডেনিং করা আছে। তো চলে এসেছি স্কুলে, আর এটা হলো স্কুলের গ্রাউন্ড। তো দেখে নাও পুরো গ্রাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দূরে ওই যে দেখতে পাচ্ছ রেড কালার, ইয়েলো কালার, তারপর গ্রিন, ব্লু, প্রত্যেকটা হাউসের এক একটা টেন্ট টাইপের বানিয়েছে, প্রত্যেকটা মানে টিমের কালারের।
Congratulations, winners. Followed by the other houses. A tough competition between blue house and red house.
चलिए उधर छाँव वाँव में बैठते हैं, सब उधर बैठे हुए हैं।
As the race has started, participants are trying hard to pass the ball efficiently. All the houses are trying hard, but now it's neck and neck. The participants are hurried. The cheers are deafening. The houses are trying their best. So now it's neck and neck. It's going to be a tough competition. Blue house ball has got stuck. The blue house ball has again got stuck. It's got the ball of yellow house has rolled off. It's going to cost them a lot. Come on, participants. Red house and green house are now on the lead. Blue house ball has got stuck again. And now blue house is moving towards the finishing line. Next, green house is also moving towards the finishing line. Now the competition is between yellow house and red house. And yellow house is moving towards the finishing line.
And they're off! A great start by Yellow House, but Blue House is fighting back. Blue House of Blue House have lost their footing. Off they go now. It's a tough competition between both the houses. Yellow House has pulled hard, but Blue House is not going to give up so easily. Blue House trying to resist the attack by Yellow House. And we have our winner.
A tisket, a tasket, a green and yellow basket. I wrote a letter to my love, and on the way I dropped it. Dropped it, I dropped it, and on the way I dropped it. A little boy, he picked it up and put it in his pocket. A tisket, a tasket, a green and yellow basket. I wrote a letter to my love, and on the way I dropped it. Dropped it, I dropped it, and on the way I dropped it. A little boy, he picked it up and put it in his pocket. A tisket, a tasket, a green and yellow basket. I wrote a letter to my love, and on the way I dropped it. Dropped it, I dropped it, and on the way I dropped it. A little boy, he picked it up and put it in his
তো এখন বিকেল চারটের মতো বেজে গেছে, স্কুলের প্রোগ্রাম শেষ। তো এখন মেয়েকে নিতে যাচ্ছি বাস্কেটবল কোর্টে, সেখান থেকে মেয়েকে কালেকশন করে তারপর চলে যাবো বাড়ি। তো এত ভিড়ের মধ্যে আর সব বাচ্চাদের মোটামুটি একই টাইপের লাগছে, তো অনেক খোঁজাখুঁজির পর মেয়েকে খুঁজে পেলাম। যদিও মানে ছেড়ে দেয়নি, তাদের সাথে টিচাররা ছিল, তো তাও একটু খুঁজতে হচ্ছিলো, যেহেতু এত ভিড় দেখতেই পাচ্ছ মানে, আর বাচ্চাগুলোকেও মোটামুটি একই টাইপের লাগছিলো, কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি। তো এখন চলে যাচ্ছি বাড়ি।
বাড়ি ফেরার পথেই রয়েছে বিশাল মেগামার্ট। তো বিশাল মেগামার্টে একটু ঢুকবো, কারণ আগামীকাল রয়েছে আমার দাদার মেয়ের বার্থডে। তো তার জন্য কিছু জামা কাপড় কেনার ইচ্ছা আছে এখান থেকে। আর বিশাল মেগামার্টের জামা কাপড় আমার তো খুব ভালো লাগে। আমার মেয়ের যত রেগুলার জামা কাপড় আছে আমি সব বিশাল মেগামার্ট থেকেই কেনাকাটি করি, কারণ এখানকার জামা কাপড়ের কোয়ালিটি খুব ভালো আর দামটাও খুব রিজনেবল, আর তার জন্য তো বিশেষ করে ভালো লাগে। তো এখান থেকে দেখে নিচ্ছি, পছন্দ করে যে কোনো একটা কিছু নিয়ে নিব দাদার মেয়ের জন্য।
আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশান তোমাদের কাছে যাবে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।